New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
বিকেলে jalpaiguri রাজবাড়ির দীঘিতে স্নান করতে নেমে মাঝ দীঘিতে তলিয়ে গেল এক বছর কুড়ির বজরাপাড়ার এলাকার যুবক রানা বসাক। রাজবাড়ির দীঘিতে আসা মানুষ বিষয়টির সাথে সাথে পুলিশ ও 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নীলম শর্মা আর 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহুয়া দত্ত বন্দ্যোপাধ্যায়কে খবর দিলে তারা ঘটনাস্থলে আসেন। এরপর 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা jalpaiguri পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল ও ডিজাস্টার ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা স্বরূপ মণ্ডলের নেতৃত্বে jalpaiguri পৌরসভা ডিজাস্টার ম্যানেজমেন্ট ও সিভিল ডিফেন্সের কর্মীরা এসে স্পিড বোট নামিয়ে সম্পূর্ণ দিঘিতে খোঁজ চালান। এরপর ডুবুরি নামিয়েও দিঘিতে খোঁজ চালানো হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায়, সন্ধা নেমে যাওয়ায় অন্ধকার হওয়াতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকায় তল্লাশির ব্যাঘাত ঘটে। তাই ডিজাস্টার ম্যানেজমেন্ট ও সিভিল ডিফেন্সের কর্মীরা আজকের মতো তল্লাশি স্থগিত রেখে কাল সকাল থেকে আবার তল্লাশি শুরু করবে বলে জানান 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা jalpaiguri পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল ও ডিজাস্টার ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা স্বরূপ মণ্ডল।
আমরা এখানে খবর পেলাম যে আমাদের এই রাজবাড়ির দিঘিতে একটি ছেলে জলে ডুবে গেছে। আমরা খবর পাওয়া মাত্র ছুটে যাই এবং সিভিল ডিফেন্সের কুইক রেসপন্স টিম তারা আমাদের সঙ্গে যোগদান করে এবং আমরা সম্মিলিতভাবে jalpaiguri জেলা প্রশাসন, jalpaiguri পৌর প্রশাসন আমরা ঝাঁপিয়ে পড়ি এবং আমাদের যে স্কুবা ডাইভার আছে, যারা জলের তলায় গিয়ে search and rescue operation operate করতে পারে, তাদেরকে দিয়ে জায়গাটাকে আমরা সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশনটা অপারেট করবার চেষ্টা করি। ইন the mean time সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, যার ফলে আজকে আপাতত আমরা এই রেস্কিউ অপারেশনটাকে স্থগিত করে আবার কালকে থেকে কন্টিনিউ করব। আমরা যেটুকু খবর পেয়েছি, ছেলেটি স্টুডেন্ট, ছাত্র, সম্ভবত রানা বসাক বা এরকম কিছু নাম হবে। আমাদেরই বজরাপাড়া এলাকার বোধহয় ছেলেটি আনন্দ মডেল স্কুলে পড়ে টরে এরকম হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একটি ছোট ছেলে মারা গেল, ব্যাপারটা অত্যন্ত দুঃখের। তো আমরা কালকে আবার কন্টিনিউ করবার চেষ্টা করব রেস্কিউ টিম, এই রেস্কিউ অপারেশনটা। পাশাপাশি এটাও আমরা আবেদন রাখছি যে এই বর্ষার মরশুমে দেখবেন ডুয়ার্সের নদ নদীগুলো সেগুলো ফুলে ফেঁপে ওঠে, হড়কা বান আসে। তারপর আমাদের যে jalpaiguriর রাজবাড়ি দিঘি বলে কথা নয়, আরও অনেক ছোটো ছোটো বড় দিঘি আছে, সেখানেও কিন্তু বর্ষার সময় জলস্তর বৃদ্ধি পেয়ে যায়। সেই সময় অভিভাবক বা অভিভাবিকা যারা আছেন তাদের কাছে আবেদন, আপনারা ছেলে মেয়েদেরকে একটু নজরে রাখবেন যাতে জলের ধারে না আসে, জলে এইভাবে নেমে না যায়, নয়তো অযথা একটা প্রাণ বিনষ্ট হলে সে তো প্রাণ তো আর ফিরিয়ে দেওয়া যায় না। এটা আমরা একটা কাতর আবেদন রাখছি jalpaiguriর অভিভাবক অভিভাবিকাদের কাছে।
ঘটনাটা হচ্ছে, আমার কাছে একটা ফোন আসে যে রাজবাড়ির দিঘিতে আমাদের একটি ছেলে ডুবে গেছে এবং খবর পাওয়ার সাথে সাথেই আমি এখানে আসি এবং এসে যা খবর পাই, বজরাপাড়া পাড়ার বাসিন্দা, 19-20 বছর বয়স, রানা বসাক নাম, তা আমাদের যে রেস্কিউ টিম আছে ওরা নেমেছে, এতক্ষণ ধরে খোঁজাখুঁজি চললো, কিন্তু মানে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এখনও পাওয়া যায়নি। আবার ভোরবেলার থেকে রেস্কিউ টিম নামবে, এখন দেখা যাক, কালকে হয়তো পাওয়া যাবে। বাড়ির লোক এসেছিল, ও ছোট ভাই, ওর বড় দাদা এসেছিল।
আচ্ছা, বজরাপাড়া।
বাড়ি কোথায়? হ্যাঁ, বলছি আপনি কি কে হয় আপনার?
আমার দাদার ছেলে,
বয়স কিরকম আনুমানিক?
19-20 বছর।
তো হঠাৎ কি করে ডুবে গেল?
আমি ছেলেকে নিতে আসলাম প্রাইভেটে, শুনলাম যে তোমার ভাইস্তা এখানে জলে ডুবে আছে, ওই হিসাবে আমি এখানে আসলাম। তো ওরা স্নান করতে নামে জলে ডুবছে।
বিকেলবেলা স্নান করতে নেমেছিল?
হ্যাঁ, তাই শোনা গেছে।
ও কি সাঁতার জানতো?
হ্যাঁ, জানতো।
হ্যাঁ, কোথায় সাঁতার কাটতো? মানে এই পুকুরে?
বাড়ির আমাদের নদীর পাশে। আগে না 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 না, এখন আমরা দেখি কি করা যায়।
রাজবাড়ির দিকে কি এর আগে সাঁতার কেটেছে?
Jalpaiguri Merchant Road, RB De Complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri Merchant Road, RB De Complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।